প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
বন্ধুরা, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি।
কবিতার নাম ভবরঙ্গ বাজার। আমি চিরদিন থাকব না তো এই ভবরঙ্গ বাজারে, রঙের খেলা সঙের মেলা সাঙ্গ করে যাব চলে উপরে। মানুষ গুড্ডি বানায়া উনি উড়াইছে দুনিয়ায়, উড়ছি গুড্ডি ইচ্ছা মতো, এখন পড়ছি দুনিয়ার মায়ায়। মায়ার বাঁধনে আষ্টে পৃষ্ঠে গেছি আমি জড়াই, ভুলে গেছি আমি যেতে হবে চলে, সুতো ধরে টান দিবে যখন গুড্ডি ওলাই। ক্ষণিকের তরে এসেছি রঙ্গবাজারে, দুদিনের হইয়ে মুসাফির। করো না অহংকার, তুমি অতি তুচ্ছ, ঠিক যেন কচু পাতার নীড়। ডাকিলে দয়াল যেতে হবে ছাড়ি, পড়ে রবে সবই গাড়ি বাড়ি সুন্দরী নারী। ভবরঙ্গ রঙ্গ রসে মেতে না থেকে, সামান কিছু কর জোগাড়, নইলে হব হবে অপরাধী। কবর আমায় হাতছানি দিয়ে ডাকছে বন্ধু এসো, ডাকছে বন্ধু এসো, ভবরঙ্গ বাজার তোমার আপন বাড়ি নয় তো।